আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে খুবই মজাদার নরম তুলতুলা নাস্তা রেসিপি। এই নাস্তাগুলা বানানোর পরে অনেক বেশি নরম তুলতুলা হয় আর খাইতে অসাধারণ লাগে। তো কিলাখান বানাইছি আজকের এই নাস্তা রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি, আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবো। নাস্তা বানাইবার লাগি প্রথমে বড় একটা মিক্সিং বাটি নিছি আর নিছি 1 কাপ পরিমাণ কুসুম গরম তরল দুধ। দুধের পরিবর্তে চাইলেই কেন কুসুম গরম পানি দিয়ে ওই নাস্তাটা বানাইতে পারেন। হাফ কাপ পরিমাণ দিলাম চিনি, 1 চা চামচ দিলাম ইস্ট, সামান্য পরিমাণে দিলাম আমি কেন লবণ। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম যাতে ইস্ট আর চিনি খুব বালাটিকে গলি যায়। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবা সব সময়। দেখো একটু সময় নিয়ে আমি খুব বালাটিকে সব কিছুরে মিশাইয়া নিছি আর একটা চামচ দিয়ে আমি চেক করিয়া নিলাম চিনি খুব সুন্দরভাবে গলি গেছে। এখন আমি এখানে দিলাইরাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আগে তাকি ভাঙ্গিয়া রাখা দিলাম একটা ডিম, হাফ চা চামচ দিলাম ভ্যানিলা এসেন্স, যদি না থাকে তাইলে লেবুর রসও দিতে পারেন কেন, তাইলে খুব সুন্দর একটা গ্রান হইব। এখন আবারও সব কিছুরই খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আমি এই নাস্তাগুলো একটু বেশি পরিমাণে বানাইলাম, এর কারণে উপকরণগুলো আমি একটু বেশি পরিমাণে নিলাম, আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। সব কিছু বালাটিকে মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম ময়দা। ময়দার পরিমাণটা আমি একটু পরে আপনারা কইরাম। প্রথমে আমি কেন 2.5 কাপ পরিমাণ ময়দা দিছি। তারপরে আমি সব কিছুর হাত দিয়ে প্রথমে মিশাইয়া নিলাম। যদি আমার এখানে আরও দেওয়া লাগে তাইলে আরও আমি ময়দা এখানে আমি দিমু। ময়দার পরিবর্তে চাইলে আপনারা এখানে আটা দিয়ে নাস্তাটা বানাইতে পারেন। দেখো কা ডটা এখন অনেকটা নরম আছে। এখন আরও হাফ কাপ পরিমাণ আমি কেন ময়দা দিছি। মোট আমার 3 কাপ পরিমাণ ময়দা লাগছে এই ডটা মিশাইতে। আস্তে আস্তে মিশাইতে মিশাইতে দেখো কা ডটা আমার ওলাখান হয়েছে, কিছুটা নরম থাকবো, সফট থাকবো। খুব বালাটিকে একটু সময় নিয়ে আমি ডটা মিশাইয়া নিছি। এখন আমি একটা বোর্ডের মাঝে নিয়ে সুন্দরভাবে লম্বা করি একটা রোল করিয়া নিছি। তারপরে একটা ছুরি দিয়ে আমি ছোটো ছোটো ভাগে ভাগ করিয়া নিলাম, এতে নাস্তাগুলো একই সাইজের রইব। এখন একটা একটা করে নাস্তার শেপ আমি দিলাইরাম। দেখো কাউলাখান প্রথমে হাতের মাঝে নিয়া গোল করিয়া নাস্তা শেপ দিলাইরাম। আর আমি নাস্তাগুলো একটু বড় বড় করে বানাইরাম, আপনারা চাইলে আরো ছোটো করিও বানাইতে পারেন। একটা নাস্তা আমার বানানি হয়ে গেছে।
আরও একটা নাস্তা বানাইয়া আপনারা দেখাইলাম। দেখুন বানানি একদম সহজ। আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি আর এগুলা বানানি যেমন সহজ আর অনেক বেশি সুন্দর লাগে দেখতে, সুন্দর গোল বলর মতোই নাস্তাগুলা। এখন একটা পরিষ্কার সুতি কাপড় দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের লাগি রেস্ট রাখি দিমু। 15 মিনিট পরে এখন আমি কাপড়টা সরাইয়া নিলাম। আর দেখো নাস্তাগুলা কিন্তু আগে থেকে অনেকটা ফুলকো হইছে আর একদম কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে, স্পঞ্জি হইছে। একটা নাস্তা আমি সামনে থেকে আপনারা দেখাইলাম, দেখুন কিলাখান ফুলকো ফুলকো হইছে আর ফুলিয়া ডবল হয়ে গেছে। এখন এগুলারে আমি তেলের মাঝে বাজি লিমু। এর কারণে প্যানের মাঝে আগে থেকে একটু বেশি পরিমাণে তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এখন গরম তেলের মাঝে আমি একটা একটা করিয়া নাস্তা দিলাইরাম। আর এগুলা গরম তেলের মাঝে দেওয়ার পরে কিন্তু কয়েক সেকেন্ডের মাঝে তেলের উপরে বাসি আইবার এই নাস্তাগুলা বাছতে একদমই সময় লাগে না, 1 মিনিটের মতো সময় লাগে। দেখো কয়েক সেকেন্ড পরে আমি একটা একটা করে নাস্তা উল্টাইয়া দিলাম। আর খুব সুন্দর একটা কিন্তু কালার আইছে নিচের সাইডে। এই নাস্তাগুলা বাছতে হইলে খুব বালাটিকে তেল গরম করিয়া বাছতে হইবার একটু, আর খুব কম সময়ে কিন্তু নাস্তাগুলোর মাঝে সুন্দর কালার আয়, নাস্তাগুলা কিন্তু বাজা হয়ে যায়। এখন উল্টাইয়া পাল্টাইয়া আমি নাস্তাগুলারে খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত বাজিয়ে নিলাম। ইস্ট দিয়ে এই নাস্তাটা বানানোর কারণে অনেক বেশি ফুলকো হয় আর নরম তুলতুলা হয়। এখন একটা নাস্তা আমি সামনে থাকি দেখাইলাম আপনারা কিলাখান ফুলকো ফুলকো হয়েছে। নাস্তাগুলো আমার পুরোপুরিভাবে বাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তেল জড়াইয়া আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। ওলাখান করিয়া আমি বাকি নাস্তাগুলা বাজিয়ে নিলাম। দেখুন একদম সময় লাগে না কিন্তু এই নাস্তাগুলা বাজতে। এখন একটা একটা করে আবারও আমি উল্টাইয়া দিলাম। স্কুল অফিসের টিফিন থেকে শুরু করিয়া সকালের নাস্তা হিসাবে রাখতে পারেন। এই নাস্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে আর খুব কম সময়ে বানানি যায় অল্প উপকরণ দিয়া। আমি যখন এই নাস্তাটা বানাই একটু বেশি পরিমাণে বানাই, কারণ আমার বাসার সকলে অনেক বেশি পছন্দ করেন। এই নাস্তাগুলো আমার বাজা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলারে তুলিয়ে আলাদা একটা প্লেটের মাঝে নিলাম। আর সবগুলা নাস্তা আমার বাজা হয়ে গেছে। এখন একটা প্লেটও পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করলাম। দেখুন বাজার পরে নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগে আর কত সুন্দর কালার আইছে আর কত ফুলকো ফুলকো হইছে। দেখতে অনেকটা ফুলকো ফুলকো আর খাইতে অসাধারণ লাগে। খালি মুখে খাওয়া যায়, আবার চা কফির লাগিয়েও পরিবেশন করতে পারেন, না হয় কিন্তু অনেক ধরনের ক্রিমের সাথেও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। বাঙ্গি আপনারা দেখাইলাম ভিতরটাও কিলাখান নরম তুলতুলে হয়েছে আর উপরে একটু ক্রিস্পি থাকে। তো কিলাখান লাগলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাইবা।